হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Expert Tech Engineering থেকে এবং লিথিয়াম ব্যাটারি বিডি থেকে মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আপনারা দেখছেন Expert Tech Engineering এবং লিথিয়াম ব্যাটারি বিডি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ল্যাপটপের পুরাতন বা নষ্ট বা বাদ ব্যাটারি নিয়ে। আমাদের নতুন আরেকটা লট আছে 100 পিসের। প্রত্যেকটা ভিডিওতে আমরা প্রোডাক্টের কোয়ালিটি দেখানোর চেষ্টা করি এবং ভেঙে আপনাদেরকে প্রোডাক্টটা কোয়ালিটি এনশিওর করার চেষ্টা করি। শুরুতে আমরা প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাই, তারপরে ভেঙে দেখানোর চেষ্টা করবো। এদিকে এসে প্রোডাক্টগুলো একটু দেখাও। আজকের লোডে আমাদের প্রায় 100 পিস ব্যাটারি আছে। আমাদের 80% ব্যাটারি আজকের লট থেকে অরিজিনাল আপনারা পাবেন, অরিজিনাল ল্যাপটপের পুরাতন ব্যাটারি। আর আমরা কয়েকটা ভেঙে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব প্রোডাক্টের কোয়ালিটিটা আসলে কেমন হয় বা কি ধরনের ব্যাটারি এই লোডে আসছে। আমরা দুই একটা ব্যাটারি আপনাদেরকে ভেঙে দেখাবো। এই যে আমরা যদি ভাঙি ব্যাটারিটা দেখাই আপনাদেরকে, তাহলে ক্লিয়ারলি বুঝতে পারবেন। এই যে একদম ফ্রেশ কোয়ালিটি। আমরা কয়েকটা ভাঙবো, কারণ ভাঙার সময় আপনাকে অবশ্যই সাবধানে ভাঙতে হবে। এই হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটি। আমরা আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করব। অনেক সময় হচ্ছে যে ভাঙার সময় হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য আমরা চেষ্টা করি সতর্কতার সাথে এগুলা ভাঙার জন্য। এই যে দুইটা প্রোডাক্ট আমরা ভাঙলাম, একদম ক্লিয়ার করব, ভেঙে একটু দেখানোর চেষ্টা করব। এই যে কতটুকু ফ্রেশ। এই যে আমরা যদি আর দুইটা প্রোডাক্ট ভাঙি আর একটু ক্লিয়ার হওয়া যাবে। এই যে দেখছেন কতটুকু ফ্রেশ। আমাদের কিছু প্রোডাক্ট আছে, যদি আমরা এই প্রোডাক্টটা দেখাই আপনাদেরকে। এই যে প্রোডাক্টের কোয়ালিটি আমরা একটু কাছে নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, আর একটু কাছে আনো, একদম ক্লিয়ার যাতে বোঝা যায়। প্রোডাক্টের একদম ফ্রেশ প্রোডাক্ট আছে এই লোডে। আপনারা যারা আমাদের কাছ থেকে দীর্ঘদিন নেন, আজকে চাইলে আজকে লট থেকে নিতে পারবেন। এবং আজকে একটা স্পেশাল অফার আছে, যেগুলা ভাঙা ছাড়া আমাদের কাছ থেকে অনলি 210 টাকা করে নিতে পারবেন। ভাঙা ছাড়া 210 টাকা, আর ভেঙে যদি আপনারা নেন 250 টাকা করে পার পিস পড়বে।
ভেঙে এরকম একদম ফ্রেশ, একটাও জং থাকবে না। জং থাকলে আপনারা রিটার্ন করে দিতে পারবেন। আমাদের প্রোডাক্ট আমাদের কাছে জং মুক্ত ব্যাটারি ল্যাপটপের পুরাতন যারা নিতে চান আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের ভিডিওতে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে ফোন দিয়ে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে এগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো জায়গায়, যে কোনো জেলা এবং যে কোনো ইউনিয়ন গ্রাম পর্যন্ত আমরা এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। যে কোনো জায়গা থেকে প্রোডাক্টটা সংগ্রহ করতে পারবেন। আজকে এ পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।